Welcome to our channel Frenzy Girl Travel and Family Blog. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। দুঃখিত অনেক দিন পরে তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। তোমাদেরকে তো প্রত্যেক দিন এখানে ওখানে ঘুরতে নিয়েই যায়। আজকে চলো ফ্যামিলি ব্লগের আন্ডারে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে হলো অভ্রবাবুর জন্মদিন। অভ্রবাবুর জন্মদিনে সবাই মিলে কি করলাম, কিভাবে দিনটা কাটালাম সেটা দেখি চলো। বেলুন ফোলানোর সঙ্গে সঙ্গে বেলুন দিয়ে পুরো ঘরটাকে মানে ডাইনিং রুমটাকে ডেকোরেট করা হয়েছে। তোমাদেরকে পুরো ডাইনিংটা ঘুরে দেখাই চলো। কিভাবে সাজানো হয়েছে ডাইনিংটা সেটা একটু আমরা দেখে নিই। দুপুরে মধ্যাহ্নভোজের কিছু আয়োজন করা হয়েছিল। এখন আমাদের অভ্রবাবুকে জানাই শুভ জন্মদিন। দীপের শিখা উঠল জ্বলে, জন্ম নিলে মায়ের কোলে, যার করুণায় দেখলে আলো, শোধ হবে না ঋণ। আবার ফিরে আসলো তোমার শুভ জন্মদিন। নতুন ভোরের আশায় ছুটে ফুলের মতন উঠুক ফুটে, পাপড়ি মেলে গন্ধ বিলাও, জীবন হোক রঙিন। বারে বারে আসুক ফিরে শুভ জন্মদিন। দান দুর্বা কাঁসার থালায় শাঁখের ধ্বনি বাজলো হেতায়, আশিস ঝরুক তোমার মাথায়, ঝরুক বিরামহীন। বারে বারে আসুক ফিরে শুভ জন্মদিন। হাঁটতে হাঁটতে শক্ত পায়ে পৌঁছবে ঠিক সুখের নায়ে, দূর সীমানায় উঠবে রবি, বাজবে আলোয় বিন। বারে বারে আসুক ফিরে শুভ জন্মদিন। তোমার শুভ জন্মদিন অভ্রবাবুর শুভ জন্মদিন। সন্ধ্যাবেলায় চারিদিকটা লাইট দিয়ে ডেকোরেট করা হয়েছে। চলো আস্তে আস্তে আমরা ভিতরে যাই। এটা ছিল অভ্রবাবুর জন্মদিনের কেক। গেস্টরা এখন সবাই চলে এসছে। এবার কেক কাটার প্রস্তুতি চলছে। এখন অভ্রবাবু কেক কাটবে, তাই সবাই এক জায়গায় রয়েছে। এবার শুরু হবে কেক কাটা। দেখতে দেখতে অভ্রবাবু সাত বছরের হয়ে গেল। ভালো থাকো, সুস্থ থাকো, অনেক বড় হও, এই আশীর্বাদ করি।
লম্বা বাটি মধ্য বয়স নয় তো কৃষ্ণ কালো, এক যে ছিল নদের পোলা দেখতে মন্দ ভালো। বুকটা বেঁধে প্রাণটা ভরে কর্ম করে সাধে, সুজন কিছু ভাবাই তাকে কথা মালার ফাঁকে। আজ তার ওই জন্মদিনে স্বপ্ন রঙিন মালা, মানবতার কলায় চলে নিত্য নতুন পালা। সুহৃদয় সজল সঙ্গ পরশ যুক্তি পথের বাঁকে, নেশায় মেতে পথের মানে খোঁজ ভবের সাঝে। রাজমাতার ওই হরেক ঢঙে যুক্ত নানান কাজে, ব্যস্ত তবু হৃদয় ছোঁয়ায় স্বস্তি মেলে না যে। মনন মাঝে তৃপ্তি ভরে জীবন খোঁজার কালে, কাজের ফাঁকি খুঁজেই চলে জীবন পথের মানে। তবুও নদের পুত যে মোটেও না পাই খুঁজে ভাষা, ভবের ভেলায় ভাষার পথে করে নানান আশা। আসল নকল রতন পাথর এদিক ওদিক মেলে, স্বপ্ন কি তার হবে সফল অর্ধশতক ফেলে। এখন সবাই মিলে কেক কাটার পরে নাচ চলছে। গানটা আমি দিতে পারলাম না কপিরাইটের জন্য, কিন্তু তারা ওই গানের তালে তালে ছন্দে ছন্দে ছন্দ মিলিয়ে নাচ করছে। এখন নাচ শেষ, এখন খাওয়া দাওয়ার পালা শুরু। সবাই মিলে বসে পড়েছে খাওয়া দাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।